এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাব মায়ের কাছে থুয়ে গেছিল মাতা মরে গেছে উম বাবা আরেকটা বিয়া করছিলো কারণ কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে সাদি হয় নাই বিয়ে হলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন সত্যি বলতেছি মিথ্যা কেন বলব মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করেন এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় নাই বিয়ে সাদি হলে স্বামী তো প্রতিবেদন আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস। ক্রাশেল পড়তে পারের? জি আলহামদুলিল্লাহ পড়তে পারি। নামাজ পড়া হয় নি। নামাজ পড়ের? জি নামাজ পড়ি। নামাজে পড়লেন। বিয়ে হয় নাই আগে না। আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স কো যদি মানসম্মত তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না? জি এখন আপনার যেহেতু বিয়ে হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়ে করবেন বুঝছেন গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে সৎ মায়ের জ্বালা যন্ত্রনা এখন আপনি যেমন মানুষই পান যে আপনি সুখে দুঃখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়ে করে তো এইতো? ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস eight পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেঁচে নাই মাও নাই সৎ কাছে থাকে অনেক কষ্ট আছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাইবো সৎ মানুষ জ্বালা ভালো লাগে না আর কি তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি তো ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বার আমি video র দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দেন এবং মেসেঞ্জার ছড়াই দেন আপনাদের মতামত কমেন্টে জানান চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখান অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ